আসসালামু আলাইকুম। আজকে নকশি কাঁথা নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশের এমন কোনো ঘর নেই বা এমন কোনো পরিবার নেই যেখানে মনে হয় নকশি কাঁথা নেই। আমাদের নানি দাদিরা এবং পরবর্তী প্রজন্ম যারা মা খালা, তারা নকশি কাঁথা শখের বশে সেলাই করেননি এমনটা দেখা যায়নি। তো তারই ধারাবাহিকতায় আমাদের ঘরে অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা আছে। আমার ফুপুরা যেহেতু খুব ভালো নকশি কাঁথা সেলাই করতে পারেন, তো সেই ঐতিহ্য বহন করতে গিয়েই হয়তো তারাও কয়েকজন মিলে শখের বশে অথবা অবসরে সময়কে কাজে লাগানোর জন্য কাঁথাতে ফোঁড় দিয়েছিলেন। তো সুই সুতার যে কারুকাজ বা যে শিল্প, এই শিল্পের মধ্যেই তাদের মন মানসিকতা, রুচি, তাদের ধ্যান ধারণা ফুটে উঠেছে। তো নকশি কাঁথা নাই এমন কোনো পরিবার নাই। এখনও দেখা যায় বিয়েতে বাবা মারা মেয়েদেরকে যখন গিফট করে বা প্রচলিত নিয়মে যেটাকে বলে যৌতুক, সেখানেও দেখা যায় যে নকশি কাঁথাটা গিফট হিসেবে দেয়া হয়। আবার বিভিন্ন অফিস আদালতে যখন আমরা দেখি যে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের যে পদোন্নতি হয় বা ট্রান্সফার হয় বিভিন্ন জায়গায়, তখন কলিগরা অনেক সময় শখের বশে তাকে নকশি কাঁথা গিফট করেন। তো এই কথাটা কেন বললাম, আমাদের কিছু কাস্টমার আছে যারা হচ্ছে নকশি কাঁথা কিনে একজন আরেকজনকে গিফট করেছিলেন, তো কলিগকে। এছাড়াও শখের মানুষ, প্রিয় মানুষকে আমরা নকশি কাঁথা গিফট করতে পারি। তো নকশি কাঁথাটা গিফট হিসেবে যেমন পারফেক্ট একটা জিনিস, তেমনি বাংলার ঐতিহ্য বহন করে, সেই সাথে হচ্ছে অবসর কাটানোর একটা অন্যতম সুন্দর মাধ্যম, একটা শখের জিনিস। তো নকশি কাঁথাতে আসলে নানান ধরনের সেলাই, নানান ধরনের সুতা, সুতার রং ব্যবহার করে ফুল, পাতা, বিভিন্ন ডিজাইন অঙ্কন করে বাঙালিরা তাদের মনের ভাবের বহিঃপ্রকাশ ঘটায়। তো এটা একটা ছোট বেবি নকশি কাঁথা। এখানে আমি 7 রকমের সেলাই ব্যবহার করেছি। ভিডিওতে আমি প্রতিটা সেলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে Aarong stitch, Jessore stitch, normal নকশি কাঁথা, তারপর হচ্ছে নকশি কাঁথা সেলাই যেটা, তারপর হচ্ছে অনেক ধরনের সেলাই আছে। আপনারা একটু খেয়াল করলে ভিডিওটা দেখতে পারবেন। আমি এখানে 4 থেকে 5 রকমের সেলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। খুবই সিম্পল এবং স্মার্ট সেলাইগুলো দিয়ে আমি কাঁথাটা ভরাট করার চেষ্টা করেছি। আপনারা বিভিন্ন জামায়, পাঞ্জাবিতে বা শাড়িতে, শাড়ির পাড় বা আঁচলে এই কাজগুলো করলেও খুব সুন্দর লাগবে। তো আপনারা যারা সেলাইয়ের প্রতি আগ্রহী তারা এরকম সেলাই করে দেখবেন, আপনাদেরটা কেমন হয় আমার সাথে জানাবেন বক্সে বা হচ্ছে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আপনাদের কোনো মতামত থাকলে বা আপনাদের কোনো কাজের অভিজ্ঞতা বা কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাকে জানাবেন। আর নকশি কাঁথা নিয়ে আমি প্রায় 12 বছর ধরে কাজ করছি। বড় নকশি কাঁথাগুলো আমি একটু সময় নিয়ে অর্ডার নেই, 15 থেকে 20 দিনের মধ্যে আমি আপনাদেরকে বড় নকশি কাঁথাগুলো দিতে পারবো। আর ছোট নকশি কাঁথার জন্য আমি এক সপ্তাহ সময় নিয়ে থাকি। ছোট নকশি কাঁথাগুলোর প্রাইস 200 থেকে 500 টাকার মধ্যে হয় ডিজাইন অনুযায়ী। আর বড় নকশি কাঁথাগুলো একদম কিং সাইজ হয়, 5 হাত 6 হাত, অর্থাৎ দৈর্ঘ্যে প্রস্থে এই পরিমাপের যে কাঁথাগুলো, এইগুলো আমি 1500 টাকা থেকে 3500 টাকা পর্যন্ত নিয়ে থাকি ডিজাইন অনুযায়ী। আপনারা পেজে কাঁথার ছবিগুলো দেখবেন এবং আমার সাথে সরাসরি কথা বলেও আলোচনা সাপেক্ষে আপনারা অর্ডার দিতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। নরসিংদীর ভিতরে হলে হোম ডেলিভারিটা ফ্রি। আর নকশি কাঁথার কাস্টমাইজিংয়ের জন্য আপনারা আমার সাথে কথা বলে যোগাযোগ করে তারপর ঠিক করে নেবেন কি কালার, কি ধরনের ডিজাইন নেবেন। আল্লাহ হাফেজ।